হ্যালো এভরিওয়ান, আমি সুনিতা। কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। খুব একটা ভালো আছি সেটা বলবো না, বেশ মোটামুটি বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগের সঙ্গে সকলকে অনেক ভালোবাসা, অনেক welcome জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে সকলকে অনেক শুভেচ্ছা রইল, আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো যাই হোক, এই ভিডিওটা করেছিলাম আমি আজ থেকে 2-3 দিন আগে। কিছু কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, সেটা কি করে বলবো, কি করে কি করে উঠবো সেটা বুঝতে পারছিলাম না, ওই জন্য আর কি ভিডিওটা গ্যালারিতেই পড়েছিল, এডিট করা হয়ে গেছিলো, শুধু এক ভয়েস ওভারটা দিতেই বাকি ছিল। তো কীভাবে কি করব সেটাই বুঝতে পারছিলাম না, কোথার থেকে শুরু করব, কি করব সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, আমি আমার জীবনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে খারাপ সময়গুলো, খারাপ দিনগুলো, সেই সময়গুলো আমার জীবনে ঠিক কীভাবে কাটছে। তো যাই হোক, আজ সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, ওই জন্য ঘরে এসেছিলাম। আর জানো তো, কালকে অনেক জামা কাপড় সব ভিজিয়ে সকালবেলা ধোয়া হয়ে গেছে, মানে কাচা হয়ে গেছে, শুধু ধুতে বাকি। তো যাই হোক, কাচাকুচি করে রেখে এসেছি, এখন ঘরটারগুলো গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার জন্য এসেছিলো, মানে দোকানে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলো, ওই জন্য ঘরে এসে ওকে একটু গুছিয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম যে একবারে ঘরটরগুলো এক গম মানে গুছিয়ে তারপরে যাব হচ্ছে জামা কাপড় ধুতে। তো এদিকে থালা বাসনগুলো কালকে রাত্রেই ধুয়ে রেখেছিলাম, সকালে তেমন একটা কাজ ছিল না, শুধু জামা কাপড়গুলো ধোয়াটাই বড় কাজ সকালে। ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরেই এখনও ব্রাশ করিনি, চলে গেছিলাম জামা কাপড় ধুতে। তো ভাবলাম যে সব কাজ সেরে তারপরে আবার জামা কাপড়গুলো ধুয়ে উপরে নেড়ে দিয়ে আসবো, আগে ঘরের কাজটা কমপ্লিট করে নিই। আর এইদিকে দেখো, একটা নতুন ফ্রিজ নিয়েছি, কি করব বলো, এই গরমের মধ্যে আর পারছি না। তো যেহেতু ওনার যে ঘর মালিকের ফ্রিজ আছে, ওই ফ্রিজটাই এতদিন ব্যবহার করেছি, কিছু কিছু জিনিস ফ্রিজে রেখে আসতাম। তো যাই হোক, জল টলগুলো বেশি রাখা হতো। এবার আমি দেখতাম যে আমি যে জলটা রেখে আসি সেই জলের স্বাদটাই পাল্টে যেত। কেন পাল্টে যেত সেটা বুঝতেই পারছো। তো যাই হোক, ওইসব আর নাই বললাম। এদিকে সব কাজ বাজ সেরে নিয়েছি, এখন বোতলে জলগুলো ভরে নেব, তারপর বাইরে যাব বাকি কাজগুলো সারতে। তো দুদিন ধরে যে কথাগুলো বলার জন্য অপেক্ষা করে আছি, অপেক্ষা বলতে বুঝে উঠতে পারছিলাম না কি করে বলবো। তো এখনও জানি না আমি কতটা বোঝাতে পারবো আর কতটা বলতে পারবো। যাই হোক, তো আজ থেকে 4 বছর আগে আমার বিয়ে হয়, 4 বছরের একটু বেশিই হয়ে গেছে। তো 4 বছর আগে যখন আমার বিয়ে হয়, বিয়ের কিছুদিনের মধ্যে আমি প্রেগনেন্সি টেস্ট করি, তখন দেখি যে আমি প্রেগনেন্ট। তো বেশ ভালোই কাটছিল সময়গুলো। যখন 3 মাস পূর্তি হয়ে 4 মাসে পড়ে তখন একটা বড় একটা ঝড় চলে আসে আমার জীবনে। আসলে কি হয়েছিল, 4 মাসে যখন পড়ে তখন থেকেই আমার হালকা হালকা ব্লিডিং চালু হচ্ছিল। মাত্র দুদিনের মধ্যে যে আমার সঙ্গে এমন একটা ব্যাপার ঘটে যাবে সেটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। এখনও মানতে পারি না যে আমার সঙ্গে এমন কেন ঘটলো। যাই হোক, তখন 4 মাসের বেবিটা আমার নষ্ট হয়ে যায়। তখন আমাকে বাধ্য হয়ে আমাকে মানে বেবিটা মানে অপারেশন করাতে হয়। তো যাই হোক, তখন গেল সেই ঝড়টা এখনও মানতে পারি না। এখন ভীষণভাবে ভীষণভাবে ইচ্ছা হয় যে একটা বেবি হোক, একটা বেবি চাই, একটা খুব ছোট্ট একটা সংসার হোক। তো এখন এত করে চাচ্ছি, এত করে চাচ্ছি, এখনও আমার জীবনে একটু ভালো সময়ে ভালো দিন আমার জীবনে এখনও পর্যন্ত আসলো না। জানি না কেন, কী অন্যায় করেছি যে এখনও পর্যন্ত আমি সেইগুলো মানে বুঝতে পারছি না যে আমি কী করে বলে বোঝাবো যে এখনও কেন কেন হচ্ছে আমার সঙ্গে এমন। আজ থেকে 4 বছর আগের ঘটনা, এই তো কিছুদিন আগে 1.5 মাস 2 মাস হলো, তখনও আমি প্রেগনেন্সি টেস্ট করি, আমি কনসিভ করি, হ্যাঁ, তখন 1.5 মাসের মধ্যেও সেটা থাকে না, সেটা আবারও নষ্ট হয়ে যায় বেবিটা। জানি না কেন এরকম হলো। আমার পিরিয়ড চালু হয়ে যায় 1.5 মাস পর। আমি তার আগে আমি প্রেগনেন্সি টেস্ট করেছি, তখনও আমি প্রেগনেন্ট ছিলাম। তো জানি না কেন এমন হলো, ঈশ্বর কেন আমার সঙ্গে এমন করছে আমি সেটা বুঝতেও পারছি না। তো যাই হোক, তোমরা সকলে আশীর্বাদ করো খুব তাড়াতাড়ি যেন আমি একটা খুব ভালো সুখবর সকলকে দিতে পারি। আমি ভীষণ ভীষণভাবে চাই, বিশ্বাস করো, যে আমারও একটা বেবি হোক, সকলকে যেন আমি খুশি করতে পারি একটা সুসংবাদ দিয়ে। তো তার জন্য অনেক ডক্টর দেখাচ্ছি, অনেক বলতে একটা ডক্টরই দেখিয়েছি। এখন এই ডক্টরের কাছ থেকে ওষুধ এনেছি, ওষুধ খাই, দেখি কি হয়। তো সকালবেলা ওষুধ খাওয়ার জন্য দেখো এই যে বসে পড়েছি এখন। চা প্রথমে একটু দুধ আর বিস্কুট খেয়ে ওষুধ খাবো। তো জীবনে কখনো যে এমন দিন আমার জীবনে আসবে আমি সেটা কখনো ভাবিনি, কখনো কখনো আমি সেটা আশাও করিনি। এখনও ভাবলে, এই যে আমি কথাগুলো বলছি, এখনও ভাবলে আমার গায়ে কাটা দেয় যে কখনো এরকম দিন আমার জীবনে কেন আসলো, কেন আমি মেনে নিতে পারি না। আমি শুধু ভগবানের কাছে একটাই আশা করি, ভগবানের কাছে এখন একটা জিনিসই চাই যে আমাকে একটা বিবি, আমাকে একটা বেবি দাও ব্যাস। ভগবানের কাছে শুধু এখন একটাই আশা। যাই হোক, চলো, অনেক গল্প হলো, অনেক কিছু হলো। আমি জানি না আমি কতটা বোঝাতে পেরেছি, আর আমার এই কথাগুলো শুনে জানি না কেউ কারোর মনে মানে যদি অন্যরকম কেউ ভেবে থাকো তাহলে আমার কিছু করার নেই। আজকে আমি আমার কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে দেখো আমি দোকানে এসেছি, আর যে দিদি বাড়িতে নেই, ওই জন্য দোকানে এসেছি। সারাদিন আজকে দোকানেই কেটেছি, আর এত পরিমাণে ঝড় উঠেছে দেখো।
তো কালকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, অনেক রাত্রে বাড়ি এসেছিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে ফিরে এসেছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। বাই।